কতদূর এগোলো ব্যাংককের অরুণ মন্দিরের কাজ? কবে থেকে শুরু হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের ঝিনুকের কাজ?
তবে আমরা এই মাসের শেষের দিকে ভেতরের কাজ শুরু করব।
কবে রয়েছে এবছরের ব্যাংককের অরুণ মন্দিরের উদ্বোধনের দিন?
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্তটাই দেখা দেখি। আর আজ কিন্তু আমরা চলে এসেছি কোথায়? কলকাতা থেকে একটু দূরে কিন্তু নদিয়া জেলার ব্যাংককের অরুণ মন্দিরে, যেখানে কিন্তু কাজ কতদূর এগিয়েছে তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করতে চলেছি। কারণ আর কিছুদিন বাকি কিন্তু দুর্গাপুজো আসতে, প্রায় 50 দিনের কাছাকাছি। তো কতদূর এগিয়েছে Kalyani ITI মোড়ের কাজ জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। Let's go. Nadia জেলার কল্যাণীতে, আর এবছর কিন্তু তাদের থিম রয়েছে ব্যাংককের অরুণ মন্দির, সেটা তো তোমরা সকলেই জানো। আর পুজো আসতে কিন্তু যদি মহালয়া থেকে হিসেবে ধরো তাহলে কিন্তু পুজো আসতে আর মাত্র 45 দিন বাকি। আর কাজ কিন্তু একদম জোর কদমে এগোচ্ছে। তোমাদের যদি জুম করে দেখাই, দেখো একদম কিন্তু ওপরের যে পোর্শনের যে প্লাইউডের যে কাজ, বাটামের যে কাজ, সেটা কিন্তু চলছে। আর নিচের তো পোর্শন একদম কাজ শেষ প্রায়। আর ভেতরের কাজ তো তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে কিন্তু অনেকটা হয়ে গেছে। তো আস্তে আস্তে তোমাদের শেয়ার করবো যে কত দূর কাজ এগোলো আর এখন কি আপডেট রয়েছে কারেন্ট সিচুয়েশনে। তো যদি কাজের আপডেটের কথা বলি তাহলে তো যেমন ভেতরের কাজ তো চলছে, তোমাদের দেখিয়েছিলাম ভেতরে অনেকটা কাজ এগিয়ে গেছে। আর বাইরের কাজ যদি বলতে পারো কিন্তু মেন যে পিলার সেটা কিন্তু প্রায় মানে বলতে পারো 90% কাজ কিন্তু শেষ একদম। কিন্তু যদি জুম করে দেখাই একদম ওপরে যে পোর্শনের যে কাজ সেটা কিন্তু চলছে, মানে বুঝতে পারছি অতটা শেষ ওইটুকুনি। আর মাঝখানেও কিন্তু এই যে পোর্শনে কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছ, এদিকেও কিন্তু কিছু বাটামের যে কাজ সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে। আর তোমরা যদি দেখাই জুম করে দেখো একদম কিন্তু প্রায় কিন্তু 170 থেকে 80 ফিটের কাছাকাছি উঁচু। আর সেখানে উঠিয়ে কিন্তু সমস্ত যারা কর্মচারী রয়েছে তারা কিন্তু কাজ করছে, দেখতে পাচ্ছ একদম দেখো একদম ছোটো ছোটো লাগছে কিন্তু।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
তুমি যদি দেখো খেয়াল করে এই যে এই পোর্শনটা পুরোটাই কিন্তু যে বাটামের যে কাজ সেগুলো কিন্তু হয়ে গেছে। আর যে মেন পিলার সেটাও কিন্তু চলছে কাজ, ওপর দিকে কাজ তোমাদের যেটা বলছিলাম। আর এর ওপরে কিন্তু প্লাইউডের কাজ হবে, অ্যান্ড তারপর তোমার ভিডিওটা দেখতে আমি শেয়ার করে দেবো সেটা। আর তাছাড়া কিন্তু এর ওপর মানে প্লাইউড হবে, প্লাইউডের ওপর কিন্তু যে ঝিনুকের কাজ সেটাই হবে, মানে পুরোটা কিন্তু বাইরে আর ভেতর জুড়ে কিন্তু পুরোটা ঝিনুকের কাজ থাকবে। মানে যেমন কিন্তু আমরা প্রতি বছর দেখতাম যে কাঁচের কাজ রয়েছে, লাস্ট 2 বছর ধরে তাই হয়েছে, বাট এবছর কিন্তু একটু নতুনত্ব আনার জন্য কিন্তু ঝিনুকের কাজ হয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, যেমন কিন্তু প্রতি বছর কল্যাণীতে কিন্তু একটা কিন্তু বিশাল দুটো টাওয়ার করেছিল, মানে 2022-এ কিন্তু করেছিল টুইন টাওয়ার, আর 2023-এ কিন্তু চীনের গ্র্যান্ড লিসবোয়া টাওয়ার সেটা কিন্তু করেছিল। এবছর কিন্তু টাওয়ারের মতোই কিন্তু উচ্চতায় মন্দির করতে চলেছে, এই যে ব্যাংককের অরুণ মন্দির, যেটা কিন্তু পোস্টার সামনে দেওয়াই রয়েছে দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ভেতরে প্রবেশ করো, তোমাদের কেমন কি কাজ এগোলো ভেতরে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করো।
তো চলো এবার কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু প্রবেশ করব মণ্ডপের ভেতরে। আর মণ্ডপের ভেতরে কেমন কি কাজ এগোলো সেটাও তোমাদের একবার শেয়ার করবো। আর তোমরা যদি মনে করে থাকো যে আগের 2 বছর কিন্তু পুরো এই যে জায়গাটা জুড়ে পুরো কাঁচের কাজ ছিল, আর এবছর কিন্তু দেখতে পাচ্ছি যে বাটামের যে কাজ সেগুলো কিন্তু এখানে চলছে। আর কিছুদিন পর থেকে কিন্তু এখানে যে প্লাইউডের কাজের ওপর যে ঝিনুকের কাজ সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে ভেতর দিকটা করে, দেখতে পাচ্ছ। আর এখন তো বর্ষাকাল, তাহলে তাই জন্য কিন্তু মেনলি যতটা সম্ভব যে ভেতরের যে কাজগুলো সেগুলো কিন্তু আগে করা হচ্ছে। আর সামনেই কিন্তু দেখো তোমরা যে এখানে কিন্তু যে স্ট্রাকচার, যে বাটামের যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু এখানে কাটিং পেস্টিংয়ের যে কাজ সেগুলো চলছে, মানে স্ট্রাকচারের যে রূপ দেওয়ার যে কাজ সেগুলো কিন্তু চলছে। দেখো ভেতরে কিন্তু অনেক স্ট্রাকচার পড়েছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে।
তো এখন কিন্তু আমরা ভেতরে প্রবেশ করে গেছি। আর ভেতরে প্রবেশ করে দেখতে পাচ্ছ ভেতরের যে কাজ, স্ট্রাকচারের যে কাজ বা প্লাইউডের কাজ সেটা কিন্তু অনেকটা কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে, কেননা পুজো আসতে কিন্তু আর মাত্র কিন্তু 50 দিন মতো বাকি রয়েছে। আর পুরো ভেতরে যে জুড়ে দেখতে পাচ্ছ অনেক কিন্তু স্ট্রাকচার পড়ে রয়েছে। আর এখানেও কিন্তু সব কর্মচারীরা কিন্তু স্ট্রাকচার যে বানানোর যে কাজ সেসব করছে। আর তোমাদের এই যে দেখতে পাচ্ছ এই যে প্লাইউডের ওপরে কিন্তু এখানে ঝিনুকের যে কাজ সেগুলো কিন্তু চলবে। তো যদি খেয়াল করে দেখো এখানেও কিন্তু একটা বড় স্ট্রাকচার পড়ে রয়েছে, এদিকেও কিন্তু কিছু বাটাম পড়ে রয়েছে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ আরও কিন্তু কিছু স্ট্রাকচারের যে কাজ সেগুলো কিন্তু চলছে কাজ, মানে দ্রুত গতিতে চলছে। ওইদিকে যেমন স্ট্রাকচার বানানোর কাজ চলছে, এদিকে কিন্তু স্ট্রাকচার বানানোর কাজ চলছে। আর এদিকে যদি দেখতে পারি দেখো আরও কিন্তু কিছু স্ট্রাকচার রয়েছে। আর ওপর দিকটাকে যদি দেখাই, এখানে কিন্তু প্রতি বছর কিন্তু একটা বিশাল বড় কিন্তু ঝাড়বাতির মতো কিন্তু ব্যাপারটা করে, যেটা আগের বছরে কিন্তু ছিল, যেটা পুরো কাঁচের মতো কিন্তু কাজটা ছিল। আর এবছরও কিন্তু একটা এরকম একটা করেছে। তো ঝাড়বাতি যে লম্বা যে ঝাড়বাতি দেখবে তোমরা অনেক সময় চন্দননগর বাগবাজারের দিকে কিন্তু এরকম একটা যে লম্বা যে ঝাড়বাতির মতো সিস্টেম সেটা কিন্তু থাকে। আর এদিকটা করেও কিন্তু দেখতে পাচ্ছি স্ট্রাকচারের যে কাজ সেটা কিন্তু চলছে। কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছে যেখানে কিন্তু মাতৃমূর্তি থাকবে। এবছরও কিন্তু মাতৃমূর্তির মধ্যে কিন্তু বিশাল বড় চমক রয়েছে। তোমরা তো জানো আগের বছর কিন্তু প্রায় কিন্তু 35 কেজি সোনার গয়না দিয়ে কিন্তু মাকে সাজানো হয়েছিল। এই বছর কিন্তু শুনছি যতটা ডবল থাকছে। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছি কিছু স্ট্রাকচারের যে কাজ সেগুলো, এগুলো I think মনে হয় ঝাড়বাতির যে মতো যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু এখানে বানানো হচ্ছে। এখানে একটা স্ট্রাকচার, এখানে একটা স্ট্রাকচার কিন্তু বানানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এদিকেও কিন্তু অনেক স্ট্রাকচার। তোমাদের ওইদিকেও একবার যাবো, ওখানে তো মেন ওয়ার্কশপটা বলতে পারো যে কাজের স্ট্রাকচারে, সেটা তোমাদের একবার নিয়ে যাবো। তার আগে একটু এখানটা দেখে নাও যে কেমন কি কাজ চলছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো মোটামুটি কিন্তু আমি ভেতরে কেমন কি কাজ চলে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে তো দেখতেই পাচ্ছ যে স্ট্রাকচারের কাজ চলছে। ভেতরে কিন্তু মেনলি যে আগের ভিডিওটা যেমন দেখিয়েছিলাম তো সেরকমই কিন্তু কাজ রয়েছে, খুব একটা কিন্তু এখনও এগোয়নি। তোমাদের যদি আপডেট দিই তো এখনও কিন্তু আরও কিছুদিন পর যখন ঝিনুকের কাজ শুরু হবে তখন কিন্তু আবার আসবো। আগে তোমাদের একটু এই সাইডটা দেখাই নিয়ে গিয়ে যে এখানে কেমন কি স্ট্রাকচার পড়ে রয়েছে, কেননা এই স্ট্রাকচারগুলোই তো আস্তে আস্তে কিন্তু ওখানে ইনস্টলেশনের কাজ চলছে। তো তাহলে এখান দিয়ে কিন্তু একটা মাপ বা আইডিয়া কিন্তু পাওয়া যাবে যে কেমন কি স্ট্রাকচার ইউজ হতে চলেছে এই প্যান্ডেলের ভিতর। দেখতে পাচ্ছি আগে কিন্তু প্রথমে ছোটো ছোটো স্ট্রাকচার পড়ে রয়েছে। আর তোমরা যদি খেয়াল করে দেখো এগুলো কিন্তু আগের বছরে কিছু স্ট্রাকচার রয়েছে যেগুলো কিন্তু কাঁচের যে কাজ করা রয়েছে, তোমরা দেখে বুঝতে পারবে। এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি যে কিছু স্ট্রাকচার রয়েছে যেগুলো কিন্তু কাঁচের কাজ করা রয়েছে। মানে আগের বছরে কিন্তু স্ট্রাকচার দিয়ে কিছু কিন্তু স্ট্রাকচার দিয়ে কিন্তু এবছরেরও প্যান্ডেলের কাজ করা হচ্ছে প্রায় অনেকাংশে। মানে এই কাঁচগুলো তুলে দিয়ে এর ওপরে কিন্তু ঝিনুকের কাজ হবে। তো দেখতে পাবে এই দিকেও কিন্তু পুরো যে স্ট্রাকচারগুলো পড়ে রয়েছে সমস্তই কিন্তু দেখো পুরোটাই কিন্তু কাঁচের যে কাজ সেগুলো কিন্তু রয়েছে। মানে এগুলো কিন্তু আগের বছরের যে স্ট্রাকচার সেগুলো রয়েছে, আর এই স্ট্রাকচারের ওপরই কিন্তু ঝিনুকের যে কাজগুলো সেগুলো কিন্তু চলবে। আর ঝিনুকের কাজ কিন্তু খুব শিগগিরই শুরু হয়ে যাবে, সেটাও তোমাদের আপডেট দিয়ে দেবো। তোমাদের যদি এই সাইডটা করে দেখায় দেখতে পাচ্ছ পুরো মাঠ জুড়ে কিন্তু অনেক বাটাম পড়ে রয়েছে। বাটামের যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু এই যে দড়িটা দেখতে পাচ্ছি, দড়ি দিয়ে কিন্তু একদম ওপরে মানে কিন্তু তোলা হচ্ছে, মানে স্ট্রাকচারগুলোকে দেন কিন্তু ওপরে কিন্তু যে কাজ চলছে সেগুলো কিন্তু চলবে, মানে যে স্ট্রাকচার যে লাগানোর যে কাজ সেগুলো কিন্তু চলবে। মানে এই যে যেমনটা কিন্তু দেখিয়েছিলাম যে বাঁশ তুলছে এই দড়িগুলো দিয়ে, আর সেই দড়িগুলো দিয়ে কিন্তু বাটামের যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু তোলা হচ্ছে, আর তুলে তুলে কিন্তু কাজ করা হচ্ছে। এখন প্রায় কিন্তু বিকেল হয়ে গেছে, তাই জন্য কিন্তু একদম ওপরে যে কাজ সেটা চলছে।
তো এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের যে মূল যে থিমের যে প্ল্যানার তাকে, আমাদের উইলিয়াম কাকুকে। কাকু কেমন আছো?
ভালো আছে, ইচ্ছা রইল।
আচ্ছা, কাজ তো বেশ অনেকখানি এগিয়ে গেছে।
হ্যাঁ, বৃষ্টির জন্য একটু পিছিয়ে আছি, কাজ আগায়নি, এখনও অনেক কাজ বাকি আছে। তবে চেষ্টা করছি আমরা এই প্রতিকূলতার মধ্যে দিয়েও আমরা কাজ টাইম মতো কমপ্লিট করার।
আচ্ছা, যেটা এবার যে মূল চমক ঝিনুকের কাজ, সেটা তো যতদূর আগের দিনই বললে যে গোডাউনে কাজটা শুরু হয়ে গেছে, তো ওখানে কাজ কতদূর এগিয়েছে?
আগিয়েছে মোটামুটি, ভেতরের কাজটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এখন বাইরের কাজটা করেছি।
আর দর্শনার্থীরা এটা ঠিক কবে দিয়ে দেখতে পারবে, মানে ইউটিউব চ্যানেল বা ফেসবুকের মাধ্যমে?
আশা রাখছি, মানে এটা কমিটির উপরে ডিসিশন, তবে আমরা এই মাসের শেষের দিকে ভেতরের কাজ শুরু করব, ঝিনুকের কাজগুলো আর শুরু করব।
আচ্ছা,
আর আমাদের মানে উদ্বোধনটা মহালয়ার একদিন আগে বা পরে হবে। এখন ওগুলো এখনও কিছুই ডিসাইড হয়নি, তোমাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তো এইবার মায়ের শরীরে ঠিক কতটা গয়না থাকছে?
গতবারের থেকে একটু বেশি থাকবে। সেনকো গোল্ড তারা জানিয়েছে কমিটিকে যে এবার একটু বেশি পরিমাণেরই সাজবে
আচ্ছা, আর কাজ কতদিনে, মানে কাজ তো এখন মানে কাঠের যে স্ট্রাকচার রয়েছে সেটা তো অনেকখানি হয়েই গেছে প্রায় বলা যায়।
উঠেছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে।
আচ্ছা, এবার লাইট শোটা কীরকম হবে?
লাইট শোটা এবার গতবার ছিল গ্র্যান্ড লিসবোয়ার আদলে ছিল, এবার এই মন্দিরের আদলেই আমাদের লাইটিংটা হবে, লাইটিংয়েও চমক থাকবে।
আচ্ছা, লাইট মানে সব দিক দিয়ে একটা দর্শনার্থীদের জন্য চমক অপেক্ষা করছেই। আর যেটা না বললেই নয়, মানে এখন তো বৃষ্টি হচ্ছে, পুজোর সময় এবার কি এখান দিয়ে সিঁড়ি হবে নাকি একদম টান টান হাঁটা?
না না না, সিঁড়ি হবে না, গতবার বছরের মতোই থাকবে।
না, এবার দিয়ে একদম স্ট্রেট হাঁটা হবে।
স্ট্রেট, হ্যাঁ স্ট্রেট।
আর চারিদিকে ঠিক কীরকম কারুকার্যটা হবে, মানে বাইরেও কি আমরা ঝিনুকের কাজ দেখবো?
বাইরেও আমাদের সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন বিভিন্ন ধরনের ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে আমরা হাতের কাজের মাধ্যমে পুরো জিনিসটা ফুটিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
মোটামুটি কিন্তু সমস্ত আপডেট তোমাদের দিয়েই দিলাম যে কেমন কি কাজ এগোলো, কবে থেকে কি শুরু হচ্ছে, কবে উদ্বোধন, মোটামুটি একটা কিন্তু ধ্যান ধারণা তোমাদের দিয়ে দিলাম। আমি আসবো আগামী দিনে আরও, কেননা বারবার কিন্তু আপডেট দিতেই থাকবো, দিতেই থাকবো, কেননা আমাদের কিন্তু এই প্রাণের পুজো, এই কল্যাণী ITI মোড়ের দুর্গা পুজো তো অনেকটাই ক্রেজ রয়েছে, তোমরা জানো, তোমরা দেখতেও চাও যে কতটুকু কাজ এগোলো, কেননা একটা এক্সাইটমেন্ট কিন্তু সকলের মনেই কিন্তু রয়েছে যে এবছর যে কাঁচের কাজের বদলে ঝিনুকের কাজ কেমন কীভাবে সেজে উঠছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো আগামী দিনেও। তো আসছে একটা নতুন ধামাকাদার কোনো ব্লগ নিয়ে, আর তোমরা কিন্তু পারলে নিচে কমেন্ট করে দিতে ভুলো না তোমরা কোন ক্লাবের খুঁটি, তোমরা কোন ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি তোমরা দেখতে চাইছো, অবশ্যই কমেন্ট করে দিতে জানিয়ে দিতে ভুলো না। আসছে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।